দু চোখে বড় স্বপ্ন, নিজ দেশের জার্সি একবার গায়ে জড়ানোর ইচ্ছা। সেই ইচ্ছে পূরণ করতেই সাত সমুদ্র পাড়ি দিয়ে সে করে ফেরা। বাংলাদেশের হয়ে খেলার জন্য প্রবাসী ফুটবলারদের নিয়ে ট্রায়ালের আয়োজন করেছে বাফুফে। আর সেই ট্রায়ালে অংশ নিয়েছেন মোট 14টি দেশের 43 জন ফুটবলার, যারা প্রত্যেকেই বাংলাদেশি অরিজিন, তবে বেড়ে ওঠা দেশের বাইরে। জাতীয় স্টেডিয়ামে এসব প্রবাসী ফুটবলাররা প্রথম দিনেই একে অপরকে আপন করে নিলেন। দেখে বোঝার কোনো উপায় নেই তাদের এই পরিচয় মাত্র একদিনের। আগামীকাল থেকে স্টেডিয়ামেই শুরু হবে তাদের ট্রায়াল। সেই ট্রায়ালের আগে একবার অনুশীলন করে নেন এসব প্রবাসী ফুটবলাররা। অনুশীলন শেষে দেখা গেল সবাই তাদের অভিভাবকদের সাথে ছবি তুলছেন। ট্রায়ালের সময় অভিভাবকেরা কাছে থাকতে পেরে তারাও বেশ খুশি। আগামী 28, 29 এবং 30 জুন জাতীয় স্টেডিয়ামে ট্রায়াল অনুষ্ঠিত হবে। সেই ট্রায়ালে যোগ দিয়েছেন 43 জন ফুটবলার। এখান থেকে যারা নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে পারবে, তাদেরকে নিয়ে নতুন পরিকল্পনা সাজাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।